এই প্রচন্ড দাবদাহে ঠান্ডা ঠান্ডা খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি ঠান্ডা ঠান্ডা refreshing এক গ্লাস আম পান্নার শরবত হয় তাহলে তো কোনো কথাই থাকে না। চলছে আমেরও সিজন, তো চলুন দেখে নেওয়া যাক কাঁচা আম দিয়ে কিভাবে দারুণ স্বাদের এই আম পান্না বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলা যায় আর সেটাকে সংরক্ষণ করা যায়। বাই the way, আমি নাফিসা আর আপনারা দেখছেন flavour and fest by Nafisa. চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আম পান্না বানানোর জন্য এখানে 4টে কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আঠাটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন আমগুলোকে এইভাবে ছুরির সাহায্যে মুখটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, এতে সেদ্ধ করার পর খোসাটা ছাড়াতে সুবিধা হবে। এখন এগুলোকে প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি, নিয়ে এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি 2 গ্লাস পরিমাণ জল। এই জলেই আমরা আমটাকে সেদ্ধ করে নেব। প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6টা সিটি দিলে আমটা সেদ্ধ হয়ে যাবে। তারপর ভেপারটাকে আপনা থেকে রিলিজ হতে দিয়েছিলাম, দেওয়ার পর আমগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন খোসাটা আপনা থেকেই ছেড়ে এসেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর আমের খোসাগুলোকে এইভাবে আস্তে করে টান দিলেই চলে আসছে। দেখুন এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই খোসাতেও অনেক পাল্প লেগে আছে, তো সেটা এইভাবে একটা চামচ নিয়ে স্ক্রেপ করে নিয়ে নিচ্ছি। সব খোসা থেকে পাল্পগুলো নিয়ে নিলাম। এখন এর বীজগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো বীজটা এইভাবে হাত দিয়ে পাল্পটাকে সরিয়ে নিলে বীজটা বেরিয়ে আসছে। দেখুন এই কাজটা আমগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেই করতে হবে, না হলে কিন্তু হাত পুড়ে যেতে পারে। তো এইভাবে সব আমগুলো থেকে বীজগুলোকে বের করে নেব। এখন যে পাল্পটা আমরা পেলাম সেটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর সঙ্গে কিছু মশলা অ্যাড করে আমরা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো অ্যাড করে দিচ্ছি এক মুঠো ফ্রেশ পুদিনা পাতা। এবার দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, তবে আপনারা লঙ্কা খেতে না চাইলে অ্যাভয়েড করতে পারেন বা বাচ্চারা খেলে লঙ্কাটা অ্যাভয়েড করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ, 3/4 চা চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো, 3/4 চা চামচ পরিমাণ ভাজা ফেনেল সিড বা মৌরির গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এই সব কিছু একসঙ্গে ভালোভাবে মিহি পেস্ট করে নিচ্ছি। এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার ওভেনের উপরে একটা পাত্রে নিয়ে নিচ্ছি 3/4 কাপ পরিমাণ চিনি। এখানে প্রায় 200 গ্রাম চিনি আছে। দিয়ে দিলাম সম পরিমাণ অর্থাৎ 3/4 কাপ পরিমাণ জল। যতটা চিনি ততটা পরিমাণই জল দিতে হবে। মিডিয়াম ফ্লেমে একটা বয়েল আসার পর 2-3 মিনিট আরো কুক করে নিলাম। 2-3 মিনিট কুক করার পর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি 2-4 ফোঁটা লেবুর রস, যাতে ক্রিস্টালাইজেশনটা না হয় বা চিনিটা দানা না বাঁধে। তো এবার এর মধ্যে আমরা আমের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম।
আমের পাল্পটা যখন মশলার সঙ্গে পেস্ট বানানো হয় সেই সময় চিনিটা অ্যাড করে আপনারা একসঙ্গে পেস্টটা করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে সংরক্ষণ করতে গেলে বেশি দিন কিন্তু থাকবে না। সেজন্য চিনির শিরাটা এইভাবে বানিয়ে তার সঙ্গে আমের মিক্সচারটা অ্যাড করলে বেশ কিছুদিন এটা থাকবে রেখে দিলে। তো সেই জন্য আমরা চিনি শিরাটা আলাদাভাবে বানিয়ে নিচ্ছি। তো 2-3 মিনিট কুক করার পর দেখবেন এরকম ইম্পিউরিটিস গুলো ওপরে ভেসে উঠছে, সেগুলো চামচের সাহায্যে এইভাবে বাদ দিয়ে দিতে হবে বা ফেলে দিতে হবে। এরপর 6 থেকে 7 মিনিট আরো মিডিয়াম ফ্লেমে কুক করে নিলাম। এবার কনসিস্টেন্সিটা চেক করে নিচ্ছি। দেখুন যখন এরকম একতার হয়ে যাবে তখন বুঝতে হবে আমাদের আম পান্নাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এর সঙ্গে দিয়ে দিলাম 2-3 ফোঁটা gel food colour, green food colour. যেহেতু আমরা কাঁচা আম দিয়ে বানাচ্ছি সেজন্য গ্রিন ফুড কালার আমরা অ্যাড করলাম, তবে এটা পুরোপুরি অপশনাল, আপনারা দিতে না চাইলে স্কিপ করতে পারেন। আরো 1 মিনিট নাড়াচাড়া করে নিলাম ফুড কালারটা দেওয়ার পর। তারপর এটাকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এবার একটা কাঁচের বোতলের মধ্যে ভরে দিচ্ছি। তো এইভাবে কাঁচের বয়ামে রেখে আপনারা বাইরে রেখে দিলে 15 দিন পর্যন্ত ভালো থাকবে, আর যদি ফ্রিজে রাখেন তাহলে 6 মাস পর্যন্ত বানিয়ে রেখে দিতে পারেন। তাহলে বেশি করে বানিয়ে এটা এইভাবে সংরক্ষণ করা যাবে 6 মাস পর্যন্ত। এবার আমরা ড্রিঙ্কটা বানিয়ে ফেলছি। দুটো গ্লাসে প্রথমে বরফ দিয়ে দিচ্ছি, বরফ কিউব বা আইস কিউব। এবার কয়েকটা পুদিনা পাতা হাত দিয়ে একটু এরকম ভাবে ম্যাশ করে দিয়ে দিচ্ছি, এতে বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার দিয়ে দিচ্ছি সোক করে রাখা চিয়া সিড, এটা শরীর ঠান্ডা করে, খুবই ভালো শরীরের জন্য। তো এটা অপশনাল, না দিতে চাইলে স্কিপ করতে পারেন। এবার আমরা দিয়ে দিচ্ছি আমরা যে আম পান্নাটা বানালাম সেটা। প্রয়োজন মতো আপনারা দিয়ে নেবেন, আমি এখানে 1.5 টেবিল চামচ করে দিলাম। তারপরে অ্যাড করে দিচ্ছি একদম ঠান্ডা জল। দেখুন খেতে এটা খুবই ভালো লাগে, শরীর মন দুটোই ঠান্ডা হয়ে যায়। তো দারুণ টেস্টি আম পান্না আমাদের রেডি হয়ে গেছে, আমাদের শরবতটাও রেডি হয়ে গেছে। চামচের সাহায্যে ভালোভাবে গুলে দিচ্ছি, দিয়ে ঠান্ডা ঠান্ডা সার্ভ করে দেব। তো এইভাবে বাড়িতে বেশি পরিমাণে কাঁচা আম দিয়ে আম পান্না বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে 6 মাস পর্যন্ত খাওয়া যেতে পারে। বানিয়ে একবার দেখুন কেমন হলো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you so much for watching.